আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম খালিশপুরের সেই ঐতিহ্যবাহী কেন্দ্রীয় বা অভিশপ্ত কারাগার, যেটা খালিশপুর নীলকুঠি নামে পরিচিত। এটা ঝিনাইদহের মহেশপুর উপজেলা অবস্থিত। আঠারোশো এগারো সালের দিকে কোটচাঁদপুরের দ্বিতীয়ার কুঠির মালিক মিস্টার বিসবেনের এই কুঠিটি স্থাপন করে। এটি আঠারোশো দশ থেকে এবং আঠারোশো আটান্ন সাল পর্যন্ত নীলা চাষের প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এই কুঠিটি নীলচর সাহেবদের অমানবিক অত্যাচারের কেন্দ্র ছিল। তারা স্থানীয় কৃষকদের জোরপূর্বক নীল চাষের বাধ্য করাতো। ঝিনাইদহতে যশোর অঞ্চলে মোট সাতশোটি এরকম কেন্দ্র ছিল। যদিও ব্রিটিশ সরকাররা এই বাংলাদেশে দুইশো বছর রাজত্ব করার পরেও বাংলাদেশ কিন্তু থেমে যায়নি। সেই বাংলাদেশ আজও আমাদের ঘুরিয়ে আছে। কিন্তু আমাদের যে ঐতিহ্যবাহী কৃষকদের এবং কষ্টের ময় যেই বাংলাদেশটা আমাদের পেয়েছি, সেটা আসলে অনেক হিস্ট্রি আছে। বাট যতটুকু সম্ভব হয়েছে আজকে আপনাদের চেষ্টা করলাম এতটুকু শেয়ার করার জন্য, কারণ বাংলাদেশের আদিকাল থেকেই কিন্তু বাংলাদেশ একদম নীল চাষের জন্য অন্যতম ছিল সারা বিশ্বের মধ্যে এবং খুব নাম করা ছিল। তো আসলে তখনকার আমল থেকেই আমাদের বাংলাদেশটা খুব পরিচিত। যাই হোক, আপনাদের যতটুকু সম্ভব হয়েছে জানিয়েছি। এর থেকে বেশি জানতে হলে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।